সময়টা ছটা সতেরো। এই সবেমাত্র মর্নিং ওয়াক থেকে ফিরে এলাম, আর আসার পথেই ওই যে বৃষ্টির দেখা পেলাম, তাই একটু তড়িঘড়ি করেই কিন্তু চলে এসেছি। আর এই যে প্রতিদিনের মতো আজকেও নানান রং বেরঙের ফুল পেয়েছি। বাস্তব জীবন বড়ই কঠিন, জীবনে চলার পথে একটু একটু করে এগিয়ে চলেছি, আর সেই চলার পথে নানা রকম বাধা রয়েছে, অনেকের অনেক রকম কথাও রয়েছে, আর এই সব বাধার মধ্যে কিন্তু জীবনের অনেক অভিজ্ঞতা বাড়ছে। বলতে পারো এক কথায় মানুষ চিনছি, কেননা আজকের দিনে দাঁড়িয়ে মানুষ চেনা বড্ড কঠিন, মানুষ ভীষণই স্বার্থপর। সাহায্যের সময় যখন তুমি হাত বাড়িয়ে দেবে তখন তুমি তার কাছে প্রিয়জন থাকবে, আর যখন সাহায্য ফুরিয়ে যাবে তখন তার কাছে অপ্রিয় হয়ে যাবে। এটাই বাস্তব। আজ কাছের মানুষের কাছ থেকে কথার মধ্যে একটা আঘাত পেয়েছি, তো যাই হোক সে কারণে মনটা খারাপ, তাই নিজের একটা অভিজ্ঞতা বাড়লো। তো এটা ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে সব কিছু খুলে বলতে নেই, তাই একটু কষ্টের কথা এভাবেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেননা কষ্টের কথা চেপে রাখার থেকে একটু হলেও কারোর সাথে শেয়ার করলে মনটা হালকা হয়। তো যাই হোক, এসব কথা বাদ দাও বন্ধুরা। বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, শুরুতে কত বৃষ্টি হচ্ছিল আর এখন দেখো বৃষ্টি নেই। সকালে কাজের পর হাতে অনেকটাই সময় ছিল, ওয়েদারটা বেশ ভালো, তাই স্নান করে পুজোটা আগে করে নিলাম। তো বন্ধুরা এরপর চলে এলাম এই যে সকালের ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে সেরকম আজকে কোনো কিছু করবো না, কেননা ভালো লাগছে না। আজকে শুধু ড্রাই ফ্রুটস খেয়েই মানে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। তারপরে দেখো মাম্মা ঘুম থেকে উঠে গেছে, মাম্মার জন্য এই যে কমপ্ল্যানটা রেডি করে নিচ্ছি। আর আজকাল না ডেলি মাম্মা আগে ঘুম থেকে উঠে যাচ্ছে, সোনু ঘুমিয়ে রয়েছে। তো চলো মাম্মাকে খাইয়ে নিই আর তোমাদেরকে বাইরেটা দেখাই। একটু আগে মানে সকালে দেখলে কত পরিমাণে বৃষ্টি, আর এই যে দেখো ঝলমলে রোদ বেরিয়েছে, আর উঠানে কিন্তু জামা কাপড়ের মেলা বসে গেছে। মানে এতটা পরিমাণে রোদ দিচ্ছে, মানে কখন বৃষ্টি কখন রোদ বোঝাই যাচ্ছে না, মানে হঠাৎ করেই মানে ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে।
এরপর চলে এলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। তো আজকে রান্নাবান্না কিন্তু একেবারেই মানে শর্টকাট, দুটো পদ করবো। তো কী রান্না করবো প্রথমে ভেবে পাচ্ছিলাম না, তারপরে ভাবছি যে না মানে একটু চটপটা করে কাঁচা লঙ্কা চিড়ে আলু পেঁয়াজ ভাজা করি, খেতে বেশ ভালো লাগবে। আর এইভাবে আলু ভাজা করলে কিন্তু রুটি পরোটা ভাত সবটা মানে সব কিছুর সাথে আর কি খাওয়া যায়। আরও একটা পদ রান্না করবো বলেছিলাম, সেটা হচ্ছে এই যে ডিমের ঝোল। তো আজকে ডিম আলু দিয়ে কিন্তু একটু পাতলা করে ঝোল করব। এরকমভাবে মানে তরকারি অনেক দিন পর খাবো বলতে গেলে, মানে রান্না করাই হয় না আজকাল। আর ওদিকে ভাত কিন্তু নেমে গেছে, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, তো সোনারা পেঁপে সেদ্ধ, ডিমের ঝোলে ডিম আলু এইসব দিয়ে কিন্তু খেয়ে নেবে। আর ডিমটা ফ্রাই করতে বসিয়ে দিয়ে দেখো এদিকে কিন্তু আমি মশলাটা রেডি করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ডিমের ঝোল কিন্তু ফুটে গেছে, আমি কিন্তু ডিমটা দিয়ে দিচ্ছি। আর মানে একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছে, তাই ঠিকভাবে প্রত্যেকটা ভিডিও ক্লিপ কিন্তু নেইনি, মানে কেটে কেটে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে আজকে কিন্তু আলু দিয়ে ডিমের পাতলা করে ঝোল রান্না করছি, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ডিম রান্না হয়ে এসেছে, তো ঘরের তৈরি মিট মশলা বা গরম মশলা যেটাই বলবে আমি তৈরি করে রাখি, সেটা দিয়ে কিন্তু এখন ডিমটাকে আমি নামিয়ে নেব। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘড়ির কাঁটা এখন এই সাড়ে এগারোটা বাজে, খুব একটা বেশি বেলা হয়নি। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠি, তাই সকালে সমস্ত কাজ, রান্না, দুপুরের রান্না সবটা তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো সোনা মামা ঘুম থেকে উঠে গেছে, ওরা বাইরে খেলছে, আর আমি দেখো বিছানাটা কিন্তু সেই সুযোগে গোছাতে চলে এসেছি। আর আজকে কিন্তু মানে প্রত্যেকটা কাজের শেষে কিন্তু আমি বিছানাটা গোছাচ্ছি। আর বিছানা এমন একটা জিনিস, মানে বিছানা গোছানো যদি না হয় তাহলে কিন্তু ঘরের প্রত্যেকটা কাজ কমপ্লিট হলেও মনে হয় যেন যে না কমপ্লিট হয়নি। আর বন্ধুরা, তোমরা ভিডিওটির এই পর্যায়ে এসে যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলির জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ ডেইলি আমাকে সাপোর্ট করার জন্য। তো বিছানা গোছানোর পরে দেখতে পাচ্ছি যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো উঠানে যেসব জামা কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, মানে এতটাই রোদ্রের তাপ দিচ্ছে। তো সেই সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট করব।
আর বন্ধুরা, কালকে আমি লাইভে এসেছিলাম, তবে তোমরা অনেকেই জানো, মানে সবাই জানো না, তবে কিছু কিছু জন আর কি জানো যে আমি মিউট লাইভ করি, কেননা লাইভে এসে কথা বলাটা আমার পক্ষে সম্ভব হয় না, যেহেতু দুটো বেবি আছে। তবে সোনারা যেদিন ঘুমোয় সেদিন অবশ্যই আমি লাইভে এসে কথা বলি, মানে আমার ইচ্ছা হয় কথা বলতে, কিন্তু সম্ভব হয়ে ওঠে না।
তো কালকে মিউট লাইভে ছিলাম, তো ডিডিএস দিদিভাই মানে সীমা দি আর কি, তো ওই দিদিভাই কিন্তু কমেন্ট করছিল ওখানে লাইভে এসে যে কথা বলছো না কেন, দেখা যাচ্ছে না। তো সরি দিদিভাই, কেননা লাইভের মধ্যে না আমি আসি না, ওইভাবে আসতে পারি না, তাই কথা বলতে পারিনি। আমি কমেন্টগুলো দেখতে পেয়েছি কিন্তু ছানারা জেগে রয়েছে, আর লাইভে কিন্তু বাচ্চাদের অ্যালাউ নেই, তো সেই হিসেবে কিন্তু আমি লাইভে এসে কারোর সাথে কথা বলতে পারিনি,
আর সেই কারণে সীমা দিদিভাইকে আরও একবার সরি বলছি।
আর তাছাড়া লাইভে আসাটা আমার একটাই কারণ ওয়াচ টাইমের জন্য, কেননা লাইভে আসার সময় বা মানে কোনোটাই আমার কাছে নেই হাতে, কিন্তু ওয়াচ টাইমের জন্য বাধ্য হয়ে আজকাল আমাকে এরকম মিউট লাইভ করতে হচ্ছে। তাই বন্ধুরা, তোমরা যারা লাইভে এসে আমার সাথে কথা বলতে চাইছো, আমাকে পাচ্ছ না, তাদেরকে প্রত্যেককে বলছি সরি, কেননা মিউট লাইভ করছি। তাছাড়া সব থেকে বেশি ভালো লাগে যে লাইভে এসে আমার ভালোবাসা দিদি ভাইরা আমার সাথে কথা বলতে চায়, এটা সব থেকে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। চলো এক এক করে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর মানে দুপুরের এই টাইমটা না কাটতেই চায় না, মানে ভাবি যে কখন হাতের কাজগুলো কমপ্লিট করে আমি একটু রেস্ট করবো, সেই সময়ের অপেক্ষায় আমি থেকে যাই আর কি।
ও
দুপুরের কাজ যত তাড়াতাড়ি কমপ্লিট হয় তত তাড়াতাড়ি কিন্তু আমি একটু রেস্টের সময় পাই। আর এই টাইমটাতে যে লাইভে আসার চেষ্টা করি কিন্তু সোনারা ঘুমায় না, খুব সমস্যা আমার জানো। এই সমস্যার মধ্যে দেখি ইউটিউবে দাঁড়াতে পারি কি না, মানে অনেক সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আমি ইউটিউবে এসেছি, জানি না লাস্ট পর্যন্ত সফল হতে পারবো কি না। তো এরপর বন্ধুরা চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। তো সারাদিনে আর কোনো ভিডিও করিনি, কারণ বিকেলে প্রচুর বৃষ্টি হয়েছে। আর সন্ধ্যার দিকে বাবু একটু চিকেন এনেছে, আর এখন তৈরি হবে এই যে চিকেন পকোড়া। আর এই যে পকোড়াটা তৈরি করছে কিন্তু বড়বাবু নিজেই, মানে ও জানে যে আমি মশলা কম দেবো, আর তোমরা অনেকেই জানো আমি মশলাটা একটু কম পছন্দ করি, তো সেই হিসেবে ও বানাচ্ছে, মানে ওর মুখ মুখরোচকভাবে, মানে ওর যাতে ভালো লাগে খেতে সেই রকম টেস্টিভাবে কিন্তু বানাবে। দেখো কত রকম মশলা অ্যাড করছে। আর তাছাড়া আজকাল কিন্তু চিকেন পকোড়া বা তেলে ভাজা জিনিসগুলো কিন্তু খাওয়া দাওয়া অনেক কম হয়ে গেছে, কেননা এখানে কাছে খুব একটা দোকান নেই, মানে একটু দূরে পাওয়া যায়, দূরে সেরকম খুব একটা যাইও না আমরা, মার্কেটে গেলে যা খেয়ে আসি সেই কারণে। আর বাড়িতে সেরকমভাবে তেলে ভাজা জিনিসটা আমি না বানানোর চেষ্টা করি, কেননা আমার বড়বাবুর পেটটা সামনের দিকে এগিয়ে চলছে, আর আমিও কিন্তু মর্নিং ওয়াকে যাচ্ছি, কেননা আমারও পেটটা যেন ভারী হয়ে যাচ্ছে সেই জন্য, মানে মনে হচ্ছে এটা। তো সেই হিসেবে যাই হোক খাওয়া দাওয়াটা কন্ট্রোলে রাখার চেষ্টা করছি। তো এর মধ্যে একটু একটু তো খেতেই হবে, তাই দেখো এই যে বড়বাবু তৈরি করছে নিজের পছন্দের মতো একদম মনের মতো করে চিকেন পকোড়া।
তো বন্ধুরা এই যে দেখো চিকেন পকোড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি, আর আমরা এখন সকলে এই চিকেন পকোড়াগুলোকে খাবো আর তার সাথে আজকের ভিডিওটাও এন্ড করব। তো দেখতে পাচ্ছ এই যে দেখো বরবাবু চিকেন পকোড়া তৈরি করছে, আর আমি কিন্তু চিকেন পকোড়া একটুও হাত লাগাইনি, মানে সবটাই ও নিজে করেছে। আর বন্ধুরা আজকের ভিডিওটার মানে ভয়েস দেওয়াটা একদম এলোমেলো হয়েছে, মানে কোথায় যে কি বলেছি তার কোনো ঠিক নেই, কারণ খুব ব্যস্ততার মধ্যে রয়েছে আর একটু সমস্যার মধ্যে রয়েছে, সবটাই জানতে পারবে পরে। তো চলো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিলাম, তবে ভিডিওটা এখনও শেষ হয়নি, পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো আর একটু ওয়াচ দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।